আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সন্ধ্যাবেলায় সবাই মিলে চা নাস্তা খেয়েছি। এটা নুডলস রান্না করেছিল আমার ছোটো বোন, আর চা বানিয়েছে। ওর হাতে চাটা কিন্তু ভীষণ ভালো লাগে, তো ওকে দিয়ে আমি চাটা বানিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে বিছানা চাদরগুলো অনেক ময়লা হয়ে গিয়েছে, সেজন্য আমার খাটের বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছি। রাতের কাছে থাকে রহমত ও বরকতময়। রাতে যদি কাজটা গুছিয়ে রাখি, সকালে খুব সুন্দর একটি সকাল পাওয়া যায়। তো সেই জন্য আমি সবসময় রাতে কাজগুলো গুছিয়ে রাখতে চেষ্টা করি। এই তো আমার খাটে চাদরটা বিছিয়ে বিছানাটা করে নিয়েছি। তো বালিশগুলো কিন্তু আমি জায়গা মতন দিয়ে দিয়েছি। আমরা এইভাবে ঘুমাবো, যেহেতু বাসায় অনেক লোকজন, সেজন্য। আমার মা, ছোটো বোন, ছোটো বোনের দুই ছেলে মেয়ে আছে। তো আমাদের বাসায় কিন্তু তিনটা খাটই আছে। তো তিনটা খাটতে আমরা সবাই মিলে ঝিলে ঘুমাবো। আমার আম্মার আবার রাতে ফ্যান লাগে, তো এখন কিন্তু একটু ঠান্ডা পড়েছে, তো সেজন্য আম্মার সাথে ঘুমালে মেয়েদের একটু শীত করে, তো মেয়েরা আম্মার সাথে ঘুমাবে না। তো এই তো দেখেন মেয়ের ঘরটা কেমন এলোমেলো হয়ে আছে, পুরো বিছানাটা। তো মেয়েকে বললাম তুমিও ওঠো, বিছানা চাদরটা গুছিয়ে নেব। তো এদিক দিয়ে কিন্তু আমার ছোটো বোন একটু সাজুগুজু করছে ওদেরকে নিয়ে। তাই তো আমি কিন্তু বিছানা চাদরটা গুছিয়ে নিয়েছি। এই চাদরটা কিন্তু আমি সকালেই ধুয়ে দিয়েছিলাম। তাই তো এখন বিছানার চাদর গুছিয়ে বালিশগুলো ঠিকঠাক মতন করে দিয়ে দিয়েছি। তো এখন দেখেন কতটা সুন্দর লাগছে। ঘর দৌড় গুছানো থাকলে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, যদি এলোমেলো থাকে দেখতে একদমই ভালো লাগে না। যে কোনো কাজে যদি আমি রাতে গুছিয়ে রাখি তাহলে কিন্তু সকালে খুব সুন্দর একটি সকাল অনুভব করতে পারি। সকালে উঠে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাই, স্কুলে দিয়ে এসে নাস্তা বানিয়ে নাস্তাটা করে নিয়ে কাজ কিন্তু সবই আমার গুছানো থাকে। আমার অনেক তাড়াতাড়ি দুপুরের কাজটা কমপ্লিট হয়ে যায়। রান্না থেকে শুরু করে সব কাজই কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যায়। সেজন্যে রাতের কাজটা আমি অনেক ভালোবাসি। শুধু আমি না, অনেক আপুরই আছেন রাতে কাজ গুছিয়ে রাখেন। রাতে যদি আমরা কাজ গুছিয়ে রাখি আমাদের জন্য অনেকটাই ভালো হয়। তাই তো মেয়ে আবার দেখেন কেমন করছে। তো মেয়ের কিন্তু পরীক্ষা, মেয়ে ঠিক মতন পড়ে না, জানি না এবার পরীক্ষার অবস্থা কেমন হবে। তো মেয়েটির জন্য সবাই দোয়া করবেন ওর পরীক্ষাটা যেন ভালো হয়।
তাই তো ঘর গুছিয়ে নিলাম। তো আবার এখানে একটু ভিডিও করে নিলাম। আমার মেয়ে বলে যে আম্মু ঘরের লাইটটা ধরিয়ে আমি একটু ভিডিও করি। তাই তো এটা হচ্ছে আমার ছোটো বোনের মেয়ে। তো এই তো এই রুমটা কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। এদিক দিয়ে কি রান্না করব ওই সবজিগুলো কেটে কিন্তু ফ্রিজে রেখে দেব। তাই তো এখানে কিন্তু আমাদের পুচকুসোনাটা দাঁড়িয়ে আছে, ও কিন্তু দেখছে ঘরে যখন লাল নীল বাতি জ্বলছে ও কিন্তু অনেক খুশি হয়েছে বাতিগুলো দেখে। তাই তো এখানে পেঁয়াজ নিয়ে আসলাম, পেঁয়াজগুলো ঢেলে নিয়েছি। তো এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে সেজন্য। তো যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। তাই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তো দুপুরে কিন্তু আমাদের খালার বাসায় দাওয়াত ছিল রাতে, তো দুপুরে কিন্তু খেয়ে আসছি। তো এখন আবার রাতে খেতে যাব, তো ওরা সবাই চলে গিয়েছে, তা আমি এখনও যাইনি। আমি তো ঘরটা গুছিয়ে, আমার মেয়েও অনেকটা অসুস্থ, তো মেয়েকে একটু গ্যাস দেব, তারপর আমরা মা মেয়েরা খালার বাসায় যাব। তাই তো এখান দিয়ে কিন্তু আমি ঘরটাও মুছে নিচ্ছি, ঘরে অনেকটা ময়লা। তো রাতে যদি সব কাজ গুছিয়ে নিই অনেকটাই সুবিধা হয়, সেজন্যই সবসময় প্রতিদিন চেষ্টা করে থাকি রাতে একটু কাজগুলো গুছিয়ে নিতে। যে কোনো সময় দেখবেন রাতে যদি কাজ গুছিয়ে রাখেন আপনি খুব সুন্দর একটি দিন উপভোগ করতে পারবেন। তাই তো দেখেন এখন আমার রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতেও ভালো লাগছে। তো আমার মোটামুটি ঘরের কাজগুলো সবই শেষ। তো এদিক দিয়ে মেয়ের শরীরটাও খুবই খারাপ যাচ্ছে। এই তো এখন কিন্তু মেয়েকে আমি সব ওষুধগুলো রেডি করে নিচ্ছি। তো মেয়েকে গ্যাসটা দিয়ে দেব। মেয়ের শরীরটা একদমই ভালো না। আমার মেয়ে যখনই ঠান্ডা হয় তখনই কিন্তু এই সমস্যাটাও অনেক দেখা দেয়। নিউমোনিয়া হয়েছিল, নিউমোনিয়া হওয়ার পরে থেকে আমার মেয়ের এই সমস্যাটা বেশি দেখা দেয়, আগে কিন্তু এই সমস্যাটা ছিল না। তো মেয়ে যখনই ঠান্ডা লাগে তখনই আমার কাছে কিন্তু অনেক ভয় লাগে। তো কী করব, কিছুই করার নেই, মেয়েকে তো গ্যাস দিতেই হবে।
তাই তো এই ওষুধ থেকে কিন্তু আমি অর্ধেকটা দিয়েছি, যেভাবে ডাক্তার দেখিয়ে দিয়েছি ওইভাবেই দিচ্ছি। তো সবসময় ডাক্তারের কাছে যাওয়া একটু সমস্যা হয়ে যায়, বাইরে গিয়ে গ্যাস দেওয়াটা, সেজন্য আমি মেশিনটি বাসায় গিয়ে এনে নিয়েছি। তো এখন সব কিছু রেডি করে মেয়েকে গ্যাসটা দিয়ে নেব। তো আজ অনেক দিন পরে একটি ভিডিও দিচ্ছি, আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই কিন্তু আমার পাশে থেকে যাবেন। তাই তো এখন মেয়েকে গ্যাস দিচ্ছি। মেয়েকে প্রথমে আমি শোয়াই দিয়েছিলাম, তো দেখেছি আমার মেয়ের কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, তো মেয়েকে কোলে বসিয়ে নিয়েছি। আসলে আমি ঘরে একা তো সেজন্য একটু ঝামেলাই হয়েছিল, তো মেয়েকে আমি কোলে বসিয়ে কিন্তু দিচ্ছি। এখন আমি তো মেশিনটা গুছিয়ে রেখে দিচ্ছি। তো আজকের মতন ভিডিওটি আমার এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।